আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে বাংলাদেশে বিগত যে পাঁচ চার পাঁচ মাস আগে একটি বিপ্লব সংগঠিত হয়েছিল, এটার নেতৃত্বে ছিল মূলত জেন জি বা জেনারেশন জি। মূলত তারা বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ে তারা মূলত বিভিন্ন প্রোপাগান্ডায় বিশ্বাসী না, তারা মূলত সবার আগে সবকিছু যাচাই বাছাই করে এবং তারা বিশেষ করে অনলাইনে গুগলে যাচাই করে, এই জন্য তাদেরকে জেনারেশন জি নাম দেওয়া হয়েছে। আর এই জেনারেশন, বিশেষ করে এই জেনারেশনের নেতৃত্বে আছে বাংলাদেশি জেন জি বা বাংলাদেশি জেনারেশন জি। তাই আমি আর এই প্রজন্ম মূলত তাদের শত্রু, তাদের যে মানে এনিমি তাদেরকে তারা চিনে গেছে। আর তারা হচ্ছে মূলত ভারত এবং মুসলিমদের জাতীয় শত্রু হচ্ছে ইয়াহুদি এবং নাসারারা, বিশেষ করে ইয়াহুদিরা। আর ইয়াহুদিদের সাথে আছে মুশরিকরা, আর মুশরিক মূলত সবচেয়ে বেশি শিরক করে হিন্দুরা। তাই মূলত আমাদের বাংলাদেশি মুসলিম যুবকরা এবং বাংলাদেশি মুসলিম যারা তরুণ আছে, তারা মূলত তাদের যে শত্রু তাদেরকে তারা চিনে গেছে। এই প্রজন্ম অনেক বেশি দেশপ্রেমিক, অনেক বেশি ধর্মপ্রেমিক, ইসলাম প্রেমিক, এবং তারা তাদের যে শত্রু ইহুদি এবং হিন্দু তাদেরকে তারা চিনে গেছে। খ্রিস্টানদেরকেও তারা তাদের যে জায়নবাদী যে মতবাদ প্রচার করছে ইহুদি এবং খ্রিস্টানরা, এটার ভিতরেও তারা অনেক বেশি সোচ্চার। আপনারা দেখেছেন যে আন্দোলনের সময় অনেকেই মানে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে তাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে। এখন পর্যন্ত তারা ফিলিস্তিনের পতাকা হাতে রাখছে এবং তারা ইসরায়েলের প্রতি ঘৃণা নিক্ষেপ করার জন্য তারা ইসরায়েলের পতাকাকে পদদলিত করেছে। আর এখন ইসরায়েল এবং ইন্ডিয়া দুটো দেশের পতাকাকে তারা পদদলিত করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজের গেটের সামনে, বিভিন্ন মার্কেটে এবং বিভিন্নভাবে। বিশেষ করে ভারতে যখন পশ্চিমবঙ্গের কলকাতাতে যখন বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার কার্যালয়ের সামনে বাংলাদেশের পতাকাকে অসম্মান করা হলো, পোড়ানো হলো, তখন পর থেকেই মূলত ভারতীয় পতাকাকে অসম্মান করে এবং ইসরায়েলের পতাকাকে অসম্মান করে পদদলিত করা হচ্ছে। আর মূলত এই প্রজন্ম তাদের শত্রুকে চিনে গেছে, আর এই জন্য মূলত তারা তাদের সিম্বল বা পতাকাকে পদদলিত করছে। আর এটা করেই যাবে যতদিন না তারা আমাদের সাথে তাদের সমপর্যায়ের আচরণ করে অথবা তাদের সমপর্যায়ের সমকক্ষ মনে করে আমাদেরকে সম্মান না করে, ততদিন পর্যন্ত এই আচরণ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ইসলামের স্বার্থে এবং দেশের স্বার্থে এক থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।